guliakhali sea beach এখন ভাটা চলছে। এটা আসলে যখন জোয়ার হয় তখন এই যে গাছের গোড়াগুলো দেখছেন এগুলি সব ডুবে যায়। চলুন আমরা এখন গুলিয়াখালি সি বিচটা দেখে আসবো। আমরা আছি গুলিয়াখালি। আজকে সকালে ঘুম থেকে ওঠার পর রেডি হয়ে আমরা চিন্তা ভাবনা করছি আমরা গুলিয়াখালি সী বিচ যাব। তো চলে আসছি গুলিয়াখালি। আসার রাস্তাটা খুব একটা ভালো ছিল না, ভাঙাচোরা ছিল রাস্তা। এখন গুলিয়াখালি সি বিচের সামনে গিয়ে আমাদের দেখতে হবে যে এখন কি জোয়ার চলে না ভাটা চলে। সম্ভবত জোয়ারের সময় এই সি বিচটা অনেক বেশি সুন্দর লাগে। চলেন যাই দেখি এবং আপনাদেরকে দেখাই guliakhali sea beach.
Guliakhali সমুদ্র সৈকত বাংলাদেশের Chittagong এর Shitakundo উপজেলার নদীর মোহনায় অবস্থিত। এটি মুরাদনগর সৈকত নামেও পরিচিত। সমুদ্র সৈকতটিকে পর্যটন সংরক্ষিত এলাকা ঘোষণা করেছে সরকার। উপকূলীয় সংরক্ষিত বনাঞ্চলের 259.10 একর জায়গা এই ঘোষণার আয়ত্তাধীন থাকবে। প্রকৃতি ও গঠনগত দিক থেকে এটি অন্যান্য সমুদ্র সৈকত থেকে সম্পূর্ণ আলাদা। সৈকতের পশ্চিমে দিগন্তজোড়া জলরাশি, পূর্ব দিকে তাকালে দেখা মেলে পাহাড়ের। এলাকায় কেওড়া বন রয়েছে। কেওড়া বনের মাঝ দিয়ে বয়ে যাওয়া খালের চারদিকে কেওড়া গাছের শ্বাসমূল দেখা যায়। এই বন সমুদ্রের অনেকটা গভীর পর্যন্ত চলে গেছে। সৈকতটি সম্পর্কে ধারণা কম থাকায় পূর্বে এখানে মানুষের সমাগম কম হতো। 2014 সালে Chittagong প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্র ঘুরে তার ছবি ফেসবুক, ইউটিউবে আপলোড করেন। এরপরেই সৈকতটির ব্যাপারে সবাই জানতে পারে। বর্তমানে এখানে প্রচুর মানুষ সমাগম হয়।
এখন গুলিয়াখালীতে সম্ভবত ভাটা চলছে। দেখেন এই গুলিয়াখালি থেকে বেরোইছে এই খাল, এই খালটা কিন্তু এখন একদম পানি শূন্য। এই পাশ দিয়ে নৌকাগুলো ভেসে আসছে।
সৈকতটিতে প্রচুর লাল কাঁকড়া রয়েছে। প্রকৃতির অপরূপ সৌন্দর্যে ভরপুর Chittagong এর সীতাকুণ্ডের গুলিয়াখালী সমুদ্র সৈকতকে পর্যটন সংরক্ষিত এলাকা হিসেবে ঘোষণা করেছে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়। সৈকতটি এতদিন সরকারিভাবে পর্যটন কেন্দ্র হিসেবে স্বীকৃতি লাভ না করলেও সেখানে প্রচুর মানুষের সমাগম হয়ে থাকে। আগে সৈকতে বোট, গাড়ি ভাড়া, পার্কিংয়ের কোনো সুব্যবস্থা ছিল না। সম্প্রতি সময়ে কর্তৃপক্ষ তা বেঁধে দিয়েছে। তবে ট্যুরিস্ট পুলিশ না থাকায় রাতে সৈকতটি নিরাপদ নয়।
গুলিয়াখালি সি বিচে এখন ভাটা চলছে। এটা আসলে যখন জোয়ার হয় তখন এই যে গাছের গোড়াগুলো দেখছেন এগুলি সব ডুবে যায়। তা এইটা দেখতে অনেকটা সুন্দরবনের শ্বাসমূলের মতো লাগছে এখন।
এই হচ্ছে sea beach, এখন ভাটা চলছে। তো ভাটা চলার কারণে হচ্ছে কি, পানি অনেকটা নেমে গেছে। দেখেন আমার পেছনে মনে হয় আপনারা দেখতে পাচ্ছেন যে পানি আসলে অনেকটা নেমে গেছে। আমরা ইন্টারনেটে এই সি বিচটার যেই ভিডিও ফুটেজগুলি দেখি, তাতে আসলে জোয়ারের সময় ভিউটাকে আসলে দেখানো হয়।
গুলিয়াখালি সমুদ্র সৈকতটির অবস্থান Shitakundo বাজার থেকে মাত্র ৫ কিলোমিটার দূরে। এর পরিবেশ সোয়াম্প ফরেস্ট ও ম্যানগ্রোভ বনের মতো। সৈকত জুড়ে সবুজ গালিচায় বিস্তীর্ণ ঘাস একে অন্যান্য সমুদ্র সৈকত থেকে করেছে আলাদা। এই সবুজের মাঝ দিয়ে এঁকে বেঁকে গেছে সরু নালা। নালাগুলো জোয়ারের সময় পানিতে ভরে ওঠে। আমরা লাল কাঁকড়া ক্যামেরা বন্দি করার চেষ্টা করছি। এরা এদের গর্তের আশেপাশেই থাকে, বিপদ দেখলেই এরা গর্তে ঢুকে যায়।
ধরছেন?
বহু কষ্টে
কিভাবে ধরছেন কিভাবে?
একটা গর্ততে বন্ধ করে দিয়া দুইটারে ঝগড়া লাগাই দিছি।
হ্যাঁ, আমি চেষ্টা করছি যদি একটা ধরা যায়, ধরতে পারি নাই।
এখন জোয়ারের সময় হয়ে গেছে। জোয়ার আসলে সমুদ্র সৈকতের চেহারা একদম পাল্টে যায়। যারা এখানে আসেন তারা সমুদ্র সৈকতটির জোয়ার এবং ভাটা দুটি রূপ দেখার জন্যই আসেন। নদীর মোহনা অঞ্চল হওয়াতে এই সমুদ্র সৈকতটির ঢেউ অন্যান্য সমুদ্র সৈকতের মতো বড় হয় না, তবে দেখতে খুবই চমৎকার লাগে।
তো এখন জোয়ার চলছে। আমরা যখন এসছিলাম তখন ভাটা চলছিল, তো তখন এই জায়গাটাতে কোনো পানি ছিল না। আপনারা দেখেন এখন এই জায়গাটাতে কিন্তু পানি উঠতেছে। তো আমরা অপেক্ষা করছি পানিগুলো আসলে কতটুকু যায়। তা আমি শুনেছি পানিগুলো নাকি ওই গাছগুলার যে গোড়া, সেই গোড়া পর্যন্ত যায়। মোটামুটি সামনে গাছগুলোর গোড়া ডুবানোর পরে এই পানিটা একেবারে ওই পাড়ে যে ঘাস আছে, ওই ঘাস বরাবর যায়। পানি মোটামুটি অনেকখানি কিন্তু চলে আসছে।
সামনে যে ছেলেগুলো দাঁড়ায় আছে, আমরা সেখানে ছিলাম, সেখানে একটু আগেও পানি ছিল না, এখন মোটামুটি ভালোই পানি চলে আসছে। এই যে আমরা এই গাছটার নিচে এতক্ষণ ছিলাম যেখানে কোনো পানি ছিল না, এখন দেখেন যে শিকড়টা আস্তে আস্তে ডুবতে শুরু করছে। পেছনে মানুষজন আস্তে আস্তে পানিতে নামা শুরু করছে। যারা গোসল করার তারা তো গোসল করতেছে, যারা গোসল করবে না তারা একটু পা ভিজিয়ে নিচ্ছে। কক্সবাজার আর এইখানে জলের মধ্যে যে তফাৎ সেটা হচ্ছে যে এই পানিটাতে প্রচুর কাদা আছে। একদম নিরেট মূল সমুদ্রটা বলা যাবে না, কিন্তু এটা এমনিতে সমুদ্র। তা যেহেতু মোহনা অঞ্চল, এজন্য এখানে প্রচুর পরিমাণে পলি আছে। নেওয়া যায়।
তো এই ছিল আজকের মতো গুলিয়াখালী সমুদ্র সৈকত। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো চমৎকার স্থানে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদেরকে পরবর্তী ভিডিও তৈরিতে উৎসাহিত করুন। ধন্যবাদ।